আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি বারিক ওয়া সাল্লিম। শাহাদাতের রক্তে উজ্জীবিত সংগঠন, এদেশের মেহনতি মানুষের প্রাণের স্পন্দন, খেটে খাওয়া মানুষের একান্ত আস্থার ঠিকানা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সাতক্ষীরা শহর শাখার এই সাতক্ষীরা বাস টার্মিনালের উদ্যোগে আয়োজিত আজকের অফিস উদ্বোধন ও দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন পর্যায়ের অতিথিবৃন্দ, আমাদের সম্মুখে উপস্থিত আছেন এই টার্মিনালের যিনি বাস মালিক সমিতির সম্মানিত সহ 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 সভাপতি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা শহর শাখার সংগ্রামী সেক্রেটারি আমাদের প্রিয় ভাই জনাব খোরশেদ আলম, উপস্থিত সাতক্ষীরা শহর শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত প্রাণপ্রিয় শ্রমিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাংলাদেশের এই প্রেক্ষাপটে আপনাদের নিয়ে যে সমাবেশ হচ্ছে, এই সমাবেশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চব্বিশের গণ অভ্যুত্থান বিপ্লবের পরে আজকে আমরা যে এই সুন্দর পরিবেশে আল্লাহর খোলা আকাশের নিচে যে সুন্দরভাবে শ্রমিকদের নিয়ে সাতক্ষীরা বাস টার্মিনালে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে এমন একটি প্রোগ্রাম হবে যেটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। মহান রব্বুল আলামিন সেই তৌফিক দান করেছেন, সেই সুযোগ দান করেছেন, এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, চব্বিশের গণ আন্দোলনে আমাদের শ্রমিক ভাইরা যে ভূমিকা রেখেছে, সেই ভূমিকা যদি আজকে বর্ণনা করতে হয় তাহলে আমি সংক্ষিপ্তভাবে সেই কথাটি বলবো। চব্বিশের গণ আন্দোলনে ষোলোই জুলাই থেকে শুরু করে চৌঠা আগস্ট পর্যন্ত এই শ্রমিক আন্দোলনের এই এই আন্দোলনে শরিক হয়ে একশত বারো জন শ্রমিক তারা জীবন দিয়েছে। এই আন্দোলনের কারণে শ্রমিকদেরকে আপনারা দেখেছেন, যখন আবু সাঈদ দুই হাত উঁচু করে বুকে গুলি ধারণ করে ওই রংপুরের রাজপথে জীবন দিয়েছে, ঠিক সেই মুহূর্তে ঢাকার রাজপথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই সম্মুখে আমার এক রিক্সা শ্রমিক ভাই, সে তার রিক্সার উপরে দাঁড়িয়ে বুকে আবু সাঈদ গুলি খেয়েছে। আবু সাঈদ মরে নাই, আমরাও মরতে রাজি, সেইভাবে সে বুকে তার দুই হাতকে দুই দিকে প্রসারিত করে সেও সেই শহীদ হওয়ার তামান্না নিয়ে আন্দোলনের যে ফুয়েল ঢেলে দিয়েছে, সেও যে আন্দোলনের সাথে যে একত্রতা ঘোষণা করেছে, তারপরে বাংলাদেশের সকল শ্রমিকরা ময়দানে নামিয়ে ঝাঁপিয়ে পড়েছে এবং সেই আন্দোলনকে গতিশীল করেছে। এই শ্রমিকরা আন্দোলন করতে গিয়ে তিরিশ জন শিশু শ্রমিক শাহাদাত বরণ করেছে, যাদের বয়স তিন বছর থেকে আঠারো বছর পর্যন্ত। দশজন গার্মেন্টস শ্রমিক শাহাদাত বরণ করেছে, দশজন দোকান শ্রমিক শাহাদাত বরণ করেছে। আমরা যদি হিসাব করি, আরো কয়েক শত শ্রমিক ওই পাঁচ তারিখে শাহাদাত বরণ করেছে। সম্মানিত ভাইয়ের আমার, অসংখ্য ভাই তার আহত হয়েছে। এই শ্রমিকরা কেন এই আন্দোলনে শরিক হলো? শ্রমিকদের এই আন্দোলনে শরিক হওয়ার একমাত্র কারণ হচ্ছে তারা যে সতেরোটি বছর জুলুম নির্যাতনের সম্মুখীন হয়েছিল, শ্রমিকদের সামান্যতম অধিকার পূরণ করেনি বিগত সরকার, যার কারণে তারা তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য এবং সকল মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য তারা ময়দানে তাদের জীবনকে বিলিয়ে দিতে তারা পিছপা হয়নি। সম্মানিত ভাইরা আমার, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কি এবং কেন কি করতে চায় এ ব্যাপারে আমাদের বিভিন্ন ভাইরা বক্তব্য রেখেছে।